বাপের থেকে ভালবাসতে পারে কে সেই সেই পুরুষকে, সে হলো স্বামী একজন। একটা বাপের বাড়ির একটা মেয়ে, তার সবার আগে স্থান হলো তার বিয়ের পরে তার স্বামীর বাড়ির তার স্থান। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, বেশ ভালো বলবো না। এই যে দেখো নতুন একটা ব্লগ শুরু করেছি তোমাদেরকে নিয়ে। আশা করি এই যে ব্লগটা তোমাদেরকে ধামাকা ব্লগ, তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা তোমাদেরকে স্লিপ না করে দেখার অনুরোধ রইল। তো দেখো পুরো ভিডিওটা তোমরা দেখো, দেখতে থাকো বন্ধুরা। সকাল সকালে ঘুম থেকে উঠেছি বন্ধুরা। এখানে তো স্কুল নেই, ঈশানও বাড়িতে নেই, ঈশান ওর পিসির বাড়িতে গিয়েছে বেড়াতে। তো এখানে তো স্কুল নেই, তো সেমেস্টার বন্ধ হয়েছে মানে দাদার স্কুলে মানে খুলে যাবে প্রায় তিরিশ তারিখের মতো খুলে যাবে আর কি, তাই রেজাল্ট দিবে আর কি। তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল তো ঈশান তো বাড়িতে নাই, মানে একটু ভালো লাগছে না, বোরিং লাগে আর কি। তো যাই হোক তোমাদেরকে সময় দেওয়ার মানে আমি সময় দিচ্ছি তোমাদেরকে, আমার ভালো লাগে অ্যাকচুয়ালি তোমাদেরকে। ঈশান বাড়িতে থাকলেও না থাকলে অ্যাকচুয়ালি তোমাদেরকে আড্ডা দেওয়া বা ভালো ভয় মানে ভিডিও করা আমার যেটা অ্যাকচুয়ালি এটা রুটিন, ঠিক না, এটা আমার কাজ। যাই হোক, হুম, তো এই যে দেখো সকাল সকাল গোবর ছিটে দিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই ওখানে সকাল সকাল বাইরেছে না, অ্যাকচুয়ালি বাইরে বেরিয়ে আর দুদিন ধরে নেই ঈশানও বাড়িতে, আর ঈশানও বাড়িতে নেই, সরি। তো তোমাদের দাদাভাই একটু লেট করে ওঠে, আর ঈশানি মানে স্কুল নেই, বিশেষ করে তোমাদের দাদাভাইয়ের স্কুল নেই, টিপ নেই আর কি। তো অত সকাল সকাল মানে গাড়িতে যায় না আর কি। তো ভাবলাম আমি ঘর মানে এখন গোবর ঝাড় দিয়ে তো ভাবলাম এখন আমি ফুল গাছে জল দেবো আর কি। তো আমার তো আমার যে এই বারান্দারগুলো ফুল গাছে, তো এগুলো তো আর মানে ঘরের ভিতরে থাকে না, তাই এগুলো এখন মানে জল দিয়ে দিব আর কি। ফুল গাছটা একটু মরা মরা হয়ে গিয়েছে, তো ভাবলাম এটা তো মানি প্ল্যান্ট গাছ, তো কালকের থেকে মনে হয় আমি দিতে পারবো না, পিরিয়ড এসেছি। আর এগুলো কিন্তু পিরিয়ড হলে যারা পিরিয়ড হয় মাসে তারা কিন্তু এগুলো ফুল গাছে জল দিতে পারবে না। তাই কালকাতে আমি কিন্তু তো আজকে আমি পিরিয়ড এসেছি, তো কালকাতে কিন্তু আমি আর এগুলো জল দিতে পারবো না গাছপালা। তো এগুলো তো অ্যাকচুয়ালি ফুল গাছ, ফুল মাঝে ফুল কি ফুল তো অ্যাকচুয়ালি ঠাকুরের পূজাতে লাগে, তো আমি কীভাবে পরিষ্কার করবো, ঠিক না? তো ভিডিওটা কীরকম লাগে বন্ধুরা কমেন্ট বক্সে তোমরা জানিও। আর তোমরা ভিডিও দেখো, ঠিক আছে, তোমরা ভুলে যাও কমেন্ট করতে, তো প্লিজ তোমরা যে যেখান থেকে ভিডিও দেখো একটা করে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, আমার ভালো লাগবে, খুব ভালো লাগবে তোমরা। আর আমার কমেন্ট বক্স কিন্তু খোলা, তোমরা অনেকেও বলে কমেন্ট বক্স বন্ধ, ঠিক না, অনেকে বলো, আর কমেন্ট বক্স আমার খোলা, কিন্তু কমেন্ট বক্স সবার জন্য আমি খোলা রেখেছি। তো যার মানে অনেকে বাজে ভালো কমেন্ট করে, আর অ্যাকচুয়ালি যারা ভালো কমেন্টে আমি রিপ্লাই দিই, ঠিক না, আর আমি মানে বাজে কমেন্টে আমি রিপ্লাই দেই না। আর এই যে দেখো, তো ওখানে গর্দটি জার দিয়ে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই এখন রেডি হয়ে গেছে, প্রায় বাইরে ওখানে, তো গাড়ি নিয়ে। তো ভাবলাম বাসি ঘর থাকা তো ভালো না, তো বাসি ঘরটা আমি জার দিয়ে নিচ্ছি আর কি।
তো ব্লাউজ টাউজটি মানে অনেক কিছু কাজ, মানে অনেক কিছু ধুয়েছি আর কি কালকে, তো এগুলো পরেছিলাম সেদিনকে, তো ভাবলাম গুছিয়ে নিই আর কি এটি। তো গুছিয়ে না নিলে এলোমালো বা বাইরে থাকলে মানে এই কাঠের স্ট্যান্ডে টেনে থাকলে একদম মানে ধুলাবালু পড়ে, তো এটি গাও দিলে পরে পরে আবার শরীরের কাজা। তো আমার একটু অ্যাকচুয়ালি অ্যালার্জি আছে, অ্যালার্জির প্রবলেম আছে, তাই আমি চোখে এগুলো এগুলো কিন্তু বাড়িতেই পরে অ্যাকচুয়ালি, মানে বাজার টাজার যাইলে মার্কেটে তো পরা হয় আর কি, নাহলে কিন্তু বাড়িতে এগুলো পরি না, বাস কম। অ্যাকচুয়ালি শাড়ি তো পরেই কম, অ্যাকচুয়ালি শাড়ি পরতে একটু বোরিং লাগে বলতে, মানে গরমের মধ্যে ভালো লাগে না। তো সবসময় তো আমি বেশিরভাগ নাইটি পরি, তোমরা তো দেখোই। একটা দাদাভাই কমেন্ট করেছিল দিদিভাইকে শাড়ি পরলে খুব ভালো লাগে, তো তো মানে thank you, অসংখ্য ধন্যবাদ। আর তোমার ভিডিও মানে যে কথাগুলো বললো না, তো তোমাদের ভালোবাসাই সব কিছু আমার, তো আমি কিছু না বন্ধুরা, তোমরা তো সাপোর্ট ভালোবাসা না করো অ্যাকচুয়ালি আমি কিছুই না, তোমরা পাশে থেকো, সাপোর্ট ভালোবাসা করিও। আমার না ওয়াচ টাইমটা অনেকটা কম, মানে ওয়াচ টাইমটা একদমই কমপ্লিট হচ্ছে না বন্ধুরা। আমার সাবস্ক্রাইবার তো এক হাজার পুরা মানে কমপ্লিট হয়ে গেছে, এক হাজার বেশি আমার কম মানে সাবস্ক্রাইবার, কিন্তু আমার ওয়াচ টাইমটা এখনও কমপ্লিট নয় বন্ধুরা। কবে চ্যানেল মনিটাইজ দেবে, কবে কী করবো যায় না বন্ধুরা। সফলতার জন্য সফলতার জন্য পার দিয়েছি, সফলতা তো একদিন হতেই হবে, আমার তো কষ্ট করতেই হবে। আর তোমরা প্লিজ, আমার কষ্ট কিছুই না, জাস্ট তোমরা থাকবে আমার পাশে, তোমরা যদি পাশে থাকো আমার সফলতা একদিন না একদিন সাকসেসফুল হবে। আর আমার যে বাসুরজি অনেকটা সাপোর্ট করতো, আমাকে অনেকটা সাপোর্ট করেছে। আর যাই হোক অনেকটা ছোটো হয়ে যায়, অনেকটা সাপোর্ট করে একজন মানুষকে, কাকিকে অনেক মানে ধন্যবাদ, <laughs> মানে কি বলবো, ছোটো অত ছোটো কিন্তু আমাকে অনেকটা সাপোর্ট ভালোবাসা করে। এই যে পিছনে একটা সাপোর্ট ভালোবাসা যে মানুষ থাকবে না, এটাই সবচেয়ে সবচেয়ে থেকে বড়, ঠিক না? বাস মানে আমার তো ও আগে এডিট করে দিত, অনেক কিছু শিখিয়েছে ও, আমি কিছু কিছুই পারতাম না অ্যাকচুয়ালি, কিছুই পারতাম না সত্যিই বলছি তোমাদেরকে। আর ওখানে কিন্তু মোটামুটি আমি এডিট করা বা ভয়েস দেওয়া বা ভিডিও দেওয়া, আমি কিন্তু এগুলো আমিই করি। আগে আমার বাসুরজি করতো অ্যাকচুয়ালি, ও ওর সাপোর্ট ভালোবাসা ছাড়া আমি কিছুই হতাম না, কিন্তু ও আমাকে মানে ধরে ধরে সবটা শিখিয়ে দিয়েছে আর কি। যাই হোক বন্ধুরা, ও অনেকটা ছোটো কিন্তু আমার জন্য অনেকটাই, যাই হোক বন্ধুরা, কিন্তু দেখো ঘর দোরটি এখন পুছে নিচ্ছি, বারিন্দাটা বাইরের যে ওয়েদারটাতে মিষ্টি পাই ওয়েদার, বৃষ্টির খুব সুন্দর বা ওয়েদারটা ভালো লাগছে দেখতে তো পাচ্ছ, মনে হয় ওখানে একটু আচার টাচার খেলে কিন্তু ভালো লাগবে বসে বসে, ঠিক না? আর এই যে এখানে তো কিন্তু পায়েলটা ঘরের দিকে মানে বেড়াটা দেওয়ার পরে এদিকে হেরা করে কম যাওয়া হয় অ্যাকচুয়ালি, এদিকে শর্টকাটে যেতাম আর কি। আর অ্যাকচুয়ালি শর্টকাটে এদিকে দুনিয়া ঘুরে অ্যাকচুয়ালি কমই যাওয়া হয়, এখানে কিন্তু শর্টকাটে এদিকে যাইতো গা, তো এখানেও কিন্তু মানে এদিকে কম পড়া হয়, যাওয়া হয় আর কি। তো দুনিয়া ঘুরে যাবো এদিকে যাওয়া হয় না পায়েল তারা করে, একদম কম যাওয়া হয় আর কি। এদিকে শর্টকাট মানে তোমরা তো দেখতেই আগে তো আমি দেখো এখন মানে রান্না বান্নাটা সেরে নিচ্ছি। তো আবার ভাবলাম আগে সব কিছু স্নান টান করে, এই যে পিরিয়ড এসেছি, সকালবেলা স্নান করেছি, তো স্নান টান করে তো ভাত বসাতে লাগবে, ঠিক না? তো সকালে ভাত ছিল, তোমাদের দাদাভাই সকালে ঠান্ডা ভাত খেয়ে গিয়েছে। তো ওখানে মানে রান্না বসাইছি আর কি, কী কী রান্না করবো করবো আর তোমার উস্তা ভাজি আর মাছ আর শুক্তা করব। তো এগুলো স্নান টান না করে কিন্তু ভাত বসান নাই। যারা পিরিয়ড এসেছে, যারা যারা ঘরে শাশুড়ি থাকে তারা তো অ্যাকচুয়ালি স্নান টান করে রান্না করে না, তো স্নান টান করে অন্য কিছু কাজ গুছিয়ে দেয়। তো আমার ঘরে তো শাশুড়ি নেই, শ্বশুর নেই, অ্যাকচুয়ালি আমি কীভাবে মানবো এগুলো আর কীভাবে করবো? রান্না তো করতে হবে, নিজে তো খেতে হবে, স্বামীকে তো খাওয়ান তো দিতে হবে। তো তাই ভাবলাম ওখানে আবার শর্ট ভিডিও করবো। তো শর্ট ভিডিও জন্য তৈরি হচ্ছে, তোমরা শর্ট ব্লগ তোমরা দুনিয়াটাই দেখো, আশা করি ভালো লাগবে। বাইরে তো কোনো শর্ট ভিডিও করি না, আশা করি চেষ্টা করবো, আমি যত চেষ্টা করবো ওখান থেকে মানে দেওয়ার জন্য, তো আমি চেষ্টা করবো বন্ধুরা। অনেক দিন ধরে তো দেওয়া হয় না নি, তো মানে বাইরে একটু বোরিং বোরিং লাগে আর কি। আর অনেক দিন ধরে চুল পড়ছে, রেমেডিটা দেওয়া হচ্ছে না, আর তেলটাও বানানো হচ্ছে না, তো ইদানিং বেশি চুল পড়ছে, কীভাবে মানে অনেকটা চুল পড়ে যাচ্ছে। তো বন্ধুরা ব্লগ ব্লগটা আজকে এতটুকু এডিট করেছি, বেশি এডিট করিনি, তো তোমরা প্লিজ পাশে থেকো। আর নতুন ব্লগ দেখার জন্য আমাকে ভালোবাসো, আর কমেন্ট বক্সে জানাবে ভিডিওটা কীরকম হয়েছে। বন্ধুরা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। Tata, good night.